নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। বৃষ রাশি এবং বৃষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে 16টি অদ্ভুত ঘটনা ঘটবে। পুরো পৃথিবী কম্পিত হবে আজ থেকে একেবারে 30শে নভেম্বরের মধ্যে, 26শে নভেম্বর থেকে 30শে নভেম্বরের মধ্যে, অর্থাৎ আজ থেকে একেবারে 5টি দিনের মধ্যে যেন একাধিক পরিবর্তন খুঁজে পাবেন, যেন একাধিক সুবর্ণ সুযোগগুলো আপনারা প্রাপ্তি করতে পারবেন। কারণ সময়টা একেবারে গুরুত্বপূর্ণ বৃষ রাশি এবং বৃষ লগ্নের জাতক জাতিকাদের জন্য। ইতিমধ্যে বুধের রাশি পরিবর্তন ঘটেছে এবং বুধ শুক্রের অত্যন্ত গুরুত্বপূর্ণ মিলন, যার জেরে শুক্রাদিত্য রাজযোগের প্রভাব। আর এই শুক্রাদিত্য রাজযোগের প্রভাব আপনার রাশির ষষ্ঠ ঘরে, আর ষষ্ঠ ঘরে এই শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাবের জেরে কিন্তু আপনাদের জীবনে একাধিক সুবর্ণ সুযোগগুলো আসতে চলেছে। ইতিমধ্যে যদি আপনি পিছিয়ে রয়েছিলেন, এবারে এগিয়ে যাওয়ার পথগুলো বেছে নিতে পারবেন, কিংবা কোনো ধরনের চিন্তা বিষণ্ণতা নিয়ে যদি আপনি বসে রয়েছিলেন, এবার সমস্ত চিন্তা কিংবা বিষণ্ণতাগুলোকে এক এক করে মিটিয়ে ফেলতে পারবেন। এক এক করে পরিবর্তনের সূত্রগুলো আপনারা খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো ধরনের আটকে থাকা কাজ নিয়ে চিন্তায় ছিলেন, আজ থেকে একেবারে 30শে নভেম্বরের মধ্যে, অর্থাৎ আজ থেকে একেবারে কয়েকটি দিনের মধ্যে যেন আপনারা সেই পরিবর্তন আনতে পারবেন। 5টি দিন গুরুত্বপূর্ণ, তাই আপনাদেরকে এই সময়টিকে কাজে লাগাতে হবে। যত তাড়াতাড়ি আপনি এই সময়টিকে কাজে লাগাবেন, তত এই শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাবে আপনারা সুফল খুঁজে পাবেন। কিংবা আপনার কেরিয়ার ভবিষ্যৎ নিয়ে যে আপনি চিন্তায় রয়েছিলেন, এবার সমস্ত ভবিষ্যতের পরিকল্পনার পথটাকে একেবারেই অনুকূল করে ফেলতে পারবেন, যেন আপনি আপনার জীবনের সমস্ত আশাকে পূরণ করতে পারবেন। আর যত তাড়াতাড়ি আপনারা লক্ষ্যমাত্রাগুলো পূরণের চেষ্টা করবেন, তত আপনারা দেখবেন ইনকামের পথগুলো প্রস্তুত হবে। অর্থাৎ টাকা পয়সা নিয়ে যে চিন্তা রয়েছিল কিংবা টাকা পয়সার ব্যাপারে যে সমস্যা নিয়ে আপনারা চিন্তিত রয়েছিলেন, সমস্ত রকম সমস্যার সমাধান খুঁজে পাবেন। এই সময় দেখা যাচ্ছে একেবারে ইতিবাচক পরিবর্তনগুলো নিয়ে আসতে পারে, কারণ একদিকে থাকছে রাজকুমার গ্রহের কৃপা আশীর্বাদ, আর আরেকদিকে থাকছে ঐশ্বর্য ধনসম্পদ প্রেম প্রীতির কারক গ্রহের কৃপা আশীর্বাদ। তো দুটি গ্রহের মিলনে শুক্রাদিত্য রাজযোগের প্রভাব, যেটার জন্য আপনারা পেশাদারি কাজকর্মের ক্ষেত্রে ব্যাপক উন্নতি করতে পারবেন। তো আজ থেকে 30শে নভেম্বরের মধ্যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সবথেকে বড় লাভ হতে পারে, কিংবা কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সবথেকে বড় সাফল্যের পথ খুঁজে পেতে পারেন, সমস্ত এই ভিডিওর আলোচনার মাধ্যমে জানিয়ে দেব আপনাদের কোন কোন কাজকর্মের ক্ষেত্রে অগ্রগতি করার রাস্তাগুলো আসতে পারে, কিংবা কোন কোন জায়গা থেকে আপনারা ইনকামের পথগুলো খুঁজে পেতে পারেন, ইনকামের রাস্তাগুলো বেছে নিতে পারেন, আপনাদের ব্যবসাপাতি সংক্রান্ত কতটা লাভ হতে পারে, আপনারা সম্পর্কের মধ্যে কতটা পরিবর্তন পেতে পারেন, সেটা আপনার প্রেম সম্পর্ক হোক, পারিবারিক সম্পর্ক হোক কিংবা আপনাদের বিবাহিত সম্পর্ক হোক, সমস্ত বিষয় নিয়ে একেবারেই খুঁটিনাটিভাবে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে না কেটে পুরোটা দেখার চেষ্টা করবেন, তাহলেই জানতে পারবেন যে কোন কাজের ক্ষেত্রে এগোতে পারলে লাভটা হতে পারে। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে অগ্রসর হতে পারবেন। সকল বাধা সমস্যা সব কিছুকেই নিমেষের মধ্যে দূর করতে পারবেন। তো দেখা যাচ্ছে যে আজ থেকে একেবারেই যেন আপনারা 5টি দিনের মধ্যে কাজকর্মের ব্যাপারে উৎসাহ খুঁজে পাবেন। সেবামূলক কাজকর্মে মনে আনন্দ দেখা যেতে পারে। আপনি কোনো রাজনৈতিক জায়গায় কিংবা সামাজিক বিষয় নিয়ে যদি যুক্ত রয়েছেন, তাহলে এই সকল জায়গায় আপনি মনে প্রচুর শান্তি কিংবা আনন্দ পেতে পারেন, প্রচুর জনসমর্থন খুঁজে পেতে পারেন, যেটার জন্য আপনার জীবনে অগ্রগতি করার রাস্তাগুলো তৈরি হতে পারে। এই সময় দেখবেন শিল্পকলার ক্ষেত্রে কিন্তু আপনারা পারদর্শিতা দেখাতে পারবেন, কারণ আপনার রাশির ষষ্ঠ ঘরে এই শুক্রাদিত্য রাজযোগের প্রভাব, আপনি অন্যদের থেকে সেরা হতে পারবেন। আপনি সকল কাজের ক্ষেত্রে দেখবেন আপনার প্রতিটি বিষয়ে কিন্তু উন্নতি হবে। যারা সরকারি বেসরকারি যে কোনো চাকরি বাকরি কাজকর্মের জায়গায় যুক্ত রয়েছিলেন, কোনো মতেই আপনি আপনার আটকে থাকা কিংবা পড়ে থাকা কাজগুলোকে সেরে ফেলতে পারছিলেন না, এবার দেখবেন যে এই সময়ের মধ্যে আপনারা আটকে থাকা পড়ে থাকা কাজগুলোকে সেরে ফেলতে পারবেন, ইতিবাচক পরিবর্তন খুঁজে পাবেন এবং আপনারা সৃজনশীল কাজকর্মে দেখবেন উন্নতি খুঁজে পাবেন। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে যে কোনো ধরনের আপনারা বিদেশে বাইরে যাওয়ার লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করতে পারেন। আপনার মনে যদি কোনো দ্বিধাদ্বন্দ্ব রয়েছিল, সেগুলো সব কিন্তু পরিষ্কার হয়ে যেতে চলেছে। তাই আপনি বৃষ রাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আজ থেকে 5টি দিনকে কাজে লাগান। 30শে নভেম্বরের মধ্যে সময়টিকে কাজে লাগাতে পারলে আপনারা দুর্দান্ত গতিবেগ নিয়ে অগ্রসর হতে পারবেন। ষষ্ঠ ঘরে এই দুটি গ্রহের অত্যন্ত গুরুত্বপূর্ণ গোচর কিংবা মিলন, যার জেরে শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাব। তো এই জায়গায় দেখা যাচ্ছে শত্রু দমন করতে পারবেন। ষষ্ঠ ঘর শত্রু দমন করার ঘর, ষষ্ঠ ঘর আপনার মনের শান্তিগুলো ফিরিয়ে আনার ঘর। তো সেক্ষেত্রে দেখবেন যে মনের শান্তিগুলো আপনি ফিরে পাবেন, ঝগড়াঝাটি অশান্তিগুলো থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। যদি আপনি ইতিমধ্যে কোনো ধরনের মামলা মোকদ্দমার জায়গায় ফেঁসে রয়েছিলেন কিংবা কোনো ধরনের ঝগড়াঝাটি অশান্তির জায়গায় আপনি জড়িয়ে রয়েছিলেন, এবার সমস্ত ঝগড়াঝাটি অশান্তি দূর করতে পারবেন, মামলা মোকদ্দমার জায়গা থেকে নিজেকে দূরে সরিয়ে আনতে পারবেন। তাই আজ থেকে সময়টা দুর্দান্ত সময়, আজ থেকে সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ সময়। আপনারা দেখবেন যে এই সময় আপনার শত্রুদের আপনি পরাস্ত করতে পারছেন। কারা আপনার শত্রু, কারা আপনার মিত্র, সেগুলো কিন্তু এবার এক এক করে চিনে নিতে পারবেন। তাই সময়টা দুর্দান্ত সময় বলা যেতে পারে, সময়টা একেবারেই প্রভাবশালীপূর্ণ গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। যত আপনি নিজেকে বদলানোর চেষ্টা করবেন, তত কিন্তু আপনারা এক এক করে বদলটা খুঁজে পাবেন। তাই বিশেষ সময় বলা যেতে পারে আপনারা এই শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাবের জেরে দেখবেন যে সমাজে প্রচুর মান সম্মানের পাশাপাশি আপনার ভেতরে যে ক্ষমতা, দক্ষতা, সেগুলোকে তুলে ধরতে পারবেন। আপনারা বন্ধু বান্ধবদের সাপোর্ট, সহযোগিতা এই সময় পেতে পারেন, কিংবা প্রিয়জন আপনজনেদের দিক থেকে আপনারা সাপোর্টগুলো পেতে পারেন। গঠনমূলক কাজকর্মে উন্নতি আসতে পারে। কোনো আবিষ্কারমূলক কাজকর্মে এগোতে চাইছেন, এগিয়ে যেতে পারবেন, কিংবা আপনার মনের ইচ্ছেগুলো যদি পূরণ করার থাকে তাহলে আজ থেকে 30শে নভেম্বরের মধ্যেই শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাবের জেরে মনের ইচ্ছেগুলো পূরণ হতে পারে। টাকা পয়সার দিক থেকে লাভের রাস্তা তৈরি হতে পারে, তবে খরচপাতির দিকে যত লাগাম দেবেন তত টাকা পয়সার জায়গাটা আপনার জন্য একেবারেই মজবুত হতে পারে। আপনি যদি ইতিমধ্যে খরচ নিয়ে চিন্তিত রয়েছেন তো দেখবেন এবার আপনার খরচটা দূর হবে, ধীরে ধীরে আপনি পরিবর্তন খুঁজে পাবেন। ধীরে ধীরে আপনারা দেখবেন যে ইনকামের প্রচুর রাস্তা আপনারা খুঁজে পাচ্ছেন, কারণ এই শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাব ষষ্ঠ ঘরে। আপনি ধৈর্য ধরে চলুন, যত আপনি সৎ চিন্তা ভাবনা, সৎ পরিকল্পনা নেবেন তত কিন্তু ইনকামের রাস্তাগুলো আপনারা খুঁজে পাবেন এবং যে টাকা পয়সা উপার্জন করবেন সেগুলোকে ধরে রাখতে পারবেন। তাই সময় দুর্দান্ত, আপনাদেরকে সঠিকভাবে এগিয়ে চলার চেষ্টা করতে হবে। যে কোনো দ্বন্দ্ব অশান্তি থাকলে সেগুলোর সমাধান আপনারা বুদ্ধি দিয়ে করতে পারবেন। আপনারা এই সময় দেখবেন যে বিদেশে বাইরে থেকে প্রচুর আপনারা ইনকামের রাস্তাগুলো খুঁজে পাচ্ছেন। আজ থেকে একেবারে 5টি দিনকে কাজে লাগাতে পারলেই বৃষরাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকারা উন্নতির সর্বত পথ খুঁজে পাবেন। আপনাদের সম্পর্কের মধ্যে জটিলতাগুলো ধীরে ধীরে দূর হবে। বিবাহিত জীবনে ইতিমধ্যে অনেকেই ঝগড়াঝাটি নিয়ে বসে রয়েছিলেন, বিবাহিত জীবনে যেন দুশ্চিন্তা আপনার মাথাটাকে নষ্ট করে চলেছিল। এবার দেখবেন যে আপনার বিবাহিত জীবনে আপনি পরিপূর্ণতা খুঁজে পাচ্ছেন। ধীরে ধীরে আপনার জীবনসঙ্গীর সাপোর্টগুলো খুঁজে পাবেন। ধীরে ধীরে আপনি আপনার জীবনসঙ্গীর দিক থেকে অনেকটা সমর্থন খুঁজে পাবেন। তো আজ থেকে 30শে নভেম্বরের মধ্যে একাধিক পরিবর্তন বিবাহিত জীবনে দেখা যাবে, যার কারণে বিবাহিত জীবন মজবুত হবে। এর পাশাপাশি দেখা যাবে যে আপনারা এই সময় আপনাদের সম্পর্কের মধ্যে সাপোর্টগুলো পাচ্ছেন জীবনসঙ্গীর কাছ থেকে। আপনি বুদ্ধি দিয়ে সকল জায়গায় চলতে পারবেন, উজ্জ্বল ভবিষ্যৎ নিয়ে চিন্তা ভাবনা করতে পারেন। কারণ ষষ্ঠ ঘরে এই দুটি গ্রহের মিলন শুক্রাদিত্য রাজযোগের শুভ প্রভাব বিবাহিত জীবনে সুখ শান্তি প্রদান করতে পারে। এবং এর পাশাপাশি দেখা যাচ্ছে সন্তান রিলেটেড যদি কোনো ঝামেলা লেগে রয়েছিল তো সন্তানদের দুরন্তপনা দূর হবে, সন্তান রিলেটেড ঝামেলাগুলো দূর করতে পারবেন, সন্তানদের সঙ্গে সুসম্পর্ক গড়ে তুলতে পারবেন। আর এর পাশাপাশি আজ থেকে একেবারে যেন আপনারা 5টি দিনের মধ্যে 30শে নভেম্বরের মধ্যে এই জ্যোতিষশাস্ত্র মতে শুক্রাদিত্য রাজযোগের প্রভাবে প্রেম সম্পর্কে নতুন এক অনুভূতি খুঁজে পেতে পারেন। প্রেম জীবন নিয়ে আপনাদের অনেক ক্ষেত্রে পরিবর্তন দেখা যেতে পারে। প্রেম সম্পর্কের মধ্যে যে জটিলতা লেগে রয়েছিল কিংবা লেগে রয়েছে, আপনি এবার সেটা ধরে ফেলতে পারবেন। আপনার আপনজন প্রিয়জনদের দ্বারাই কিন্তু কিছু প্রেম সম্পর্কে জটিলতা ইতিমধ্যে লেগে রয়েছে কিংবা আপনি কোনো ধরনের চিন্তার বিষয়ে জড়িয়ে রয়েছেন, তো সেক্ষেত্রে দেখবেন যে আপনারা সেই প্রেমের জায়গায় চিন্তাটা কোন জায়গায় কিংবা জটিলতাটা কোন জায়গায় ধরে ফেলতে পারবেন। বিশেষ করে আত্মীয় স্বজনদের দিক থেকে এই সময় একটু সাবধানতা বজায় রাখবেন, কারণ আত্মীয় স্বজনদের কারণেই আপনি কিছুটা ক্ষতির মুখে পড়ে যেতে পারেন। আত্মীয় স্বজনদের দিক থেকে সাবধান থাকুন। পারিবারিক বিষয় নিয়ে মোটামুটি মাথা ঠান্ডা রাখতে পারলে পরিবারের জায়গা ভালো হবে। পারিবারিক বিষয় নিয়ে উত্তেজনাগুলো আপনারা দূর করতে পারবেন। পরিবারের মধ্যে যদি কোনো ঝামেলা লেগে রয়েছিল, এবার পারিবারিক ঝামেলাগুলোকে এক এক করেই দূর করতে পারবেন। তাই বিশেষ সময় বলা যেতে পারে, মনের শান্তিটা ফিরে পাবেন। শারীরিক সুস্থতার দিকে কিন্তু আপনি এগিয়ে যাবেন। যারা শারীরিক বিষয় নিয়ে চিন্তায় ছিলেন তারা চিন্তা মুক্তি করতে পারবেন। তাই আপনি বৃষরাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে পুরো পৃথিবী কম্পিত হবে। আজ থেকে 5টি দিনের মধ্যে 16টি অদ্ভুত ঘটনা ঘটবে আজ 26 থেকে 30শে নভেম্বরের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে অগ্রসর হতে পারবেন। সকল বাধা কিংবা সমস্যাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। ভিডিওটি সকলের কাছে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখার চেষ্টা করবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন। তো অবশ্যই।